চালাইতেছে। ওর খুব শখ ছিল যে ও ড্রোন চালাবে, তো যাক ওর শখটা একটু আমি পূরণ করলাম যে ও করতেছি। হাসান, ড্রোন কি ভালো লাগে তোমার কাছে? হ্যাঁ, ওর কাছে কিন্তু চমৎকার ভালো লাগে, জন্য ওরা দিয়া বয়া রাখছি, ধরে বয়া থাকো, যে ড্রোন ধরে বয়া থাকো। হ্যাঁ, তুমি ইনশাল্লাহ কোনো এক সময় ওকে এখন আমি ফ্লাই করতে দিব। দেখে ওর একটা শখ ড্রোন ফ্লাই ফ্লাই করবে। হাসান, ড্রোনটা এই জায়গায় রাখো। আচ্ছা, রিমোটটা হাতে নাও। আচ্ছা, রিমোটটা হাতে নিচে, ড্রোন তো এখন চালু আছে। এই জয়স্টিকটা এই দুইটা নিচের দিকে একবার দিবা, দাও দাও, কোনাচ্ছা কোনাচ্ছা এদিকে, এই যে বা ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে ড্রোন কিন্তু হাসান চালু করে ফেলছে অলরেডি। দেখেন ড্রোন কিন্তু চালু করে ফেলছে। এখন হাসান কিন্তু ড্রোনটা উড়াবে। তুমি হাসান এটারে উপর দিকে ধরে রাখো, যাতে এক বা ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখেন ড্রোন কিন্তু হাসান কিন্তু ড্রোন অলরেডি চালু করে ফেলছে। এখন যদি আবার নিচের দিকে দাও, এটা নিচে নামবে আস্তে আস্তে। হ্যাঁ, এই দেখেন ড্রোন কিন্তু নিচের দিকে নামতেছে। বাস বাস, এভাবে রাখো, এভাবে রাখো। আবার উপর দিকে দাও, উপরের দিকে দাও, বাস বাস বাস, একটু নামাও, একটু নামাও, একটু নামাও, হালকা হালকা, বাস। হাসান কিন্তু ড্রোন মানে চালাইতেছে। ওর খুব শখ ছিল যে ও ড্রোন চালাবে, তো যাক ওর শখটা একটু আমি পূরণ করলাম যে ও একটু অভিজ্ঞতা দিলাম, ওকে ড্রোন চালানো শেখানোর চেষ্টা করলাম। তো যদি আপনাদের যারা ড্রোন চালান, আশেপাশে কোনো ছেলেপেলে থাকে, আমি মনে করি ওদের কাছে একটু ড্রোন দিবেন, রিমোটটা দিবেন, ওদেরকে চালানো শিখাইবেন। আমি মনে করি যে আসলে ওরা শিখুক, শিখার দরকার আছে। হ্যাঁ, এবার হাসান এটা এটা এদিকে ধরো, এদিকে দাও, হ্যাঁ বাস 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 বাস, বেশি না, আবার এদিকে দাও, বাস বাস বাস, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, এখন এটা উপরের দিকে দাও, এটা, হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ আবার নিয়ে ওদিকে দাও, বাস। হ্যাঁ, এখন কিন্তু হাসান কিন্তু আসলে একটু ট্রাই করতেছে যে ড্রোন হয় কোনো একদিন বলতে পারবো যে আমি ড্রোন চালাইছি, কি হাসান ঠিক না? এখন বলতে পারবো কিন্তু, ও কিন্তু গল্প করতে পারবো যে না আমি কিন্তু ড্রোন ডিজে ড্রোন চালাইছি। হ্যাঁ, আবার উপরে উঠাও, ওইটা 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 বাম, হ্যাঁ হ্যাঁ, উঠাও উঠাও উঠাও। দেখেন ড্রোন কিন্তু হাসানের হাতে রিমোট, ও আস্তে আস্তে উপরে উঠাইতেছে। আবার নিচে নামাও হাসান, নামাও। হ্যাঁ, ড্রোন কিন্তু টোটালে এই যে হাসানে একটু নামাও, আর একটু হালকা হালকা। এই দেখেন ওর হাতে রিমোট, ড্রোন কিন্তু ওর সামনে, ও কিন্তু চালাইতেছে। আর এটার কাজ হয়েছে হাসান, এই যে এটার কাজ হয়েছে এদিক সেদিক ঘুরান, এই যে এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়া না, এই যে এটা, এটার কাজ হয়েছে এদিকে এদিকে দিলে এদিকে দিলে ঘুরবো। এখন এটা এটা উপরে দিলে দৌড় মারবো, মানে এটা উপরে আর হচ্ছে ডাইনে বাঁয়ে, আর এটা হচ্ছে সামনে দৌড় মারে।
যাক, একটু এক্সপিরিয়েন্স আর একটু অভিজ্ঞতা দিলাম ওকে। আবার কোনো এক সময় কোনো বাচ্চা নিয়ে খেলা হবে। নামাও, নিচের দিকে নামাও, নিচের দিকে নামাও, বাস। হ্যাঁ, নিচের দিকে ধরে রাখো যাতাটা, নিচের দিকে যাতা ধরে রাখো, ও আমার হাতে নেমে যাবো গা। ড্রোন কিন্তু অলরেডি আমাদের হাতে। যাক, তুমি কি একটু বুঝতে পারছো যে ড্রোন কিভাবে চালাইতে হয়? হ্যাঁ, ও কিন্তু আসলে বুঝতে পারছে যে ড্রোন কিভাবে চালাইতে হয়। হয়তো কোনো এক সময় ওর মনের মধ্যে একটা স্বপ্ন জাগবে যে আমি একটা ড্রোন কিনুম, ড্রোন চালাবে। কি হাসান, ঠিক না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।